কি বিষয়ে আজকে প্রেস মিট?
কালকে আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর ছিল যে বেশ ভালো পরিমাণ গাঁজা একজনের বাড়িতে মজুত রয়েছে অসৎ উদ্দেশ্যে সেটা পাচারের জন্য। সেই সূত্রে খবর পেয়ে সাহেবগঞ্জ থানার ওসি সাহেব, তার টিম এবং আমরা সেখানে যাই। জায়গাটা হচ্ছে রাখালমারি, সাহেবগঞ্জের আন্ডারেই। সেখানে সচিন রায় বলে একজনের বাড়িতে আমরা প্রায় 200 কেজির ওপর, 204 কেজি, তাই তো?
200 191 6, 199.6।
ও, ওই 200 কেজি মতো, 200 কেজি মতো গাঁজা আমরা পাই এবং তার সঙ্গে টোটাল 2,83,600 টাকা ক্যাশও আমরা তার বাড়ি থেকে উদ্ধার করি। তারপরে তাকে আজকে আমরা কোর্টে পাঠিয়েছি, আমরা তাকে রিমান্ডে নেব এবং এই গাঁজা সে কোথায় পাঠাচ্ছিল বা এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত ছিল, এইগুলি জানার জন্য তাকে আমরা রিমান্ডে নিচ্ছি আজকে।
সঙ্গে কি ছাড়া আর কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
আপাতত তো ওনাকেই শুধু অ্যারেস্ট করা হয়েছে, ওনার বাড়িতে পাওয়া গেছে এবং উনি সেটা মজুত করেছেন বলে। আজকে রিমান্ডে আনবার পর আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রে ওনার সঙ্গে আরও কারা যুক্ত ছিলেন সেগুলো আমরা উদ্ঘাটন করব।
উনি গাঁজাগুলো কোথার থেকে আনছিলেন?
এই সবগুলোর জন্যই তো রিমান্ডে নেওয়া হচ্ছে।
বাড়িতে কি সেই সময় আরো কেউ উপস্থিত ছিল নাকি একাই ছিলেন?
না, ওনার মিসেস ছিলেন বা বাড়িতে মহিলা সদস্য ছিলেন।